Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব মেনলি কিন্তু ইন্ডিয়ান ডোমেস্টিক সার্কেলে যে cricket tournament Syed Syed Mushtaq Ali T twenty trophy চলছে, সেই ট্রফি নিয়ে কিন্তু আমরা কথা বলবো। আজকে কিন্তু দুটো সেমিফাইনাল ম্যাচ, যার একটি ম্যাচ ইতিমধ্যে রেকর্ডিং টাইম কিন্তু একটি ম্যাচ পরিসমাপ্তি ঘটে গিয়েছে। বাট আমি চাচ্ছিলাম যে না, দুটো ম্যাচ নিয়ে একদম একটা ভিডিও তৈরি করি, কিন্তু আমাকে ভিডিও তৈরি করতে মুগ্ধ করলো আজিঙ্কা রাহানের ব্যাটিং পারফরমেন্স, যার উপর ভিত্তি করে কিন্তু আমি এবার ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না। কেননা মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং অর্ডারে ওপেনিং ব্যাটসম্যান আজিঙ্কা রাহানে খারাপ পারফরমেন্সের জন্য কিন্তু আইপিএলে কিন্তু একদম আনসোল্ড যাওয়ার মুখে কলকাতা নাইট রাইডার্সের সিও ভেঙ্কি মাইসোর তাকে কিন্তু বেস্ট প্রাইসে তুলে নেওয়ার পর কিন্তু একটা মুচকি হাসি দিয়েছিল। সেই মুচকি হাসির চূড়ান্ত মর্যাদা দিল কিন্তু আজিঙ্কা রাহানে। তোমাদের কি বলবো, এই টুর্নামেন্টের এখনও পর্যন্ত হায়েস্ট রান স্কোরার তিনশো ছেষট্টি রান করে কিন্তু শীর্ষে রয়েছে আজিঙ্কা রাহানে। তো যাই হোক, আমরা যদি মেনলি সেই ম্যাচ অর্থাৎ প্রথম সেমিফাইনাল ম্যাচ নিয়ে যদি একটু কথা বলি, তো সেই সেমিফাইনাল ম্যাচ কিন্তু তোমার চিন্নাস্বামী স্টেডিয়ামে আজকে কিন্তু এগারোটার সময় অনুষ্ঠিত হয়েছিল এবং ম্যাচের কিন্তু ফলাফল যেটা বেরিয়ে এসেছে সেই ফলাফলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স জিতে ইতিমধ্যে কিন্তু রোববারের জন্য যে ফাইনাল, সেই রোববারের ফাইনালে কিন্তু তারা পদার্পণ করে নিয়েছে। ম্যাচ নিয়ে যদি ডিটেলস কথা বলি, টসে জিতে কিন্তু সেই শ্রেয়স আয়ার, কেকেআরের প্রাক্তন ক্যাপ্টেন, কিন্তু প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাইয়ের হয়ে। তো বল করতে নেমে কিন্তু তোমার বর্দা বর্দার যে ব্যাটিং অর্ডার, সেখানে কিন্তু শিবালিক শর্মা চব্বিশ বলে ছত্রিশ রান, শাশ্বত রাওয়াত উনত্রিশ বলে তেত্রিশ রান এবং কুণাল পান্ডিয়া চব্বিশ বলে তিরিশ রান। এরাই কিন্তু মোটামুটি একটু রান পেয়ে পেয়েছিল আর কি, যার ফলে কিন্তু একশো আটান্ন রানে সাত উইকেট কুড়ি ওভার। এটা কিন্তু ছিল বর্দার তোমার কুড়ি ওভারের রান, একশো সাতান্ন দুঃখিত একশো আটান্ন রান। তো এই ম্যাচ জিততে গেলে একশো উনষাট রান করতে হতো মুম্বাই ইন্ডিয়ান্সকে, যার ফলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স যখন ব্যাট করতে নামে তখন কিন্তু শুরুতে পৃথ্বী শ পৃথ্বী শ কিন্তু তেমন কোনো রান পায়নি, কেননা এর আগের দিন কিন্তু পৃথ্বী শ মোটামুটি একটু ভালো ব্যাটিং করলেও আজকে কিন্তু নয় বলে আট রান করে হার্দিক পান্ডিয়া কিন্তু সেই পৃথ্বী শকে তুলে নেয়, যার ফলে কিন্তু একদম দুই ব্যাটসম্যান কেকেআরের প্রাক্তনী শ্রেয়স আয়ার এবং কেকেআরের বর্তমান আজিঙ্কা রাহানে, দুজনের যে দুর্দান্ত যুগলবন্দি পারফরমেন্স বলতেই হয়। তোমার শ্রেয়স আয়ার কিন্তু ছেচল্লিশ রান করে তিরিশ বলে আউট হয়ে যায় এবং আজিঙ্কা রাহানে জীবনের যে এই মুহূর্ত, এই মুহূর্তটা কিন্তু আজিঙ্কা রাহানের একদম কেকেআর আসার পর থেকে তার যে পারফরমেন্স, তোমাদের নতুন করে আর কি বলবো, একদম দুর্দান্ত পারফরমেন্স। মানে প্লেয়িং ইলেভেনে একদম নিজের জায়গা পাকা, ক্যাপ্টেনশিপ হোক আর না হোক, হয়তো কেকেআর ম্যানেজমেন্ট ক্যাপ্টেনশিপ হিসেবে কাকে রাখবে সেটা পরের কথা, কিন্তু প্লেয়িং ইলেভেনে নিজের জায়গা একদম পাকা করে নিয়েছে সেটা নিঃসন্দেহে বলাই যায়। আজিঙ্কা রাহানে ছাপ্পান্ন বলে কিন্তু আটানব্বই রান করেছে, ছাপ্পান্ন বলে আটানব্বই রান করে কিন্তু আউট হয়েছে আজিঙ্কা রাহানে। তো আজিঙ্কা রাহানের এই পারফরমেন্স কিন্তু একদম চোখে পড়ার মতো। ইতিমধ্যে যেটা তোমাদের বললাম যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি রয়েছে, সম্ভবত হয়তো আর দুটি ম্যাচ রয়েছে, কেননা এখন হয়তো সেকেন্ড সেমিফাইনাল দিল্লি এবং তোমার মধ্যপ্রদেশের মধ্যে হবে, তারপরে কিন্তু ফাইনাল ম্যাচ আগামী রোববার। তো সেই তিনশো ছেষট্টি রান করে কিন্তু টুর্নামেন্টের শীর্ষ রান স্কোরার সেই আজিঙ্কা রাহানে ফাইনাল ম্যাচে কিছু করলে তো চারশো পার হয়ে যেতে পারে। তো এই জন্যেই কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা দিলাম, মানে কে কে আরের সেই যে আনসোল্ড যাবে এরকম একটা প্লেয়ারকে কিনে নেওয়ার পর ভেং তোমার ভেঙ্কি মাইসুরের মুখে হাসি, সেটা কিন্তু চূড়ান্ত মর্যাদা দিয়ে আজিঙ্কা রাহানে যে এখন পর্যন্ত সৈয়দ মুস্তাক আলীতে ট্রফিতে রানের শীর্ষে, তো কি বলবো, একদম কে কে আর ফ্যানের জন্য একদম দুর্দান্ত আপডেট, দুর্দান্ত খবর। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এবং শুধু কে কে আর না, ইন্ডিয়া টিমেও আজিঙ্কা রাহানের বিশেষ প্রয়োজন। আমরা যেটা দেখছি তোমার এক্সপিরিয়েন্সের অভাব কিন্তু আমরা অস্ট্রেলিয়ার মাটিতে দেখতে পাচ্ছি, সেখানে চেতেশ্বর পূজারা, আজিঙ্কা রাহানে তা অনুপস্থিতিতে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ বর্তমানে এতটা ধরাশায়ী, সেখানে কিন্তু অবশ্যই আজিঙ্কা রাহানের পারফরমেন্স কিন্তু ইন্ডিয়া যে সিলেকশন কমিটির মাথায় কিন্তু অবশ্যই চিন্তা ধরিয়ে দিবে। তো চলো এই ভিডিওটা এ সমস্ত আপডেট দেওয়ার ছিল, এরপরে হয়তো সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ হলে সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তো এই ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই বন্ধুরা, ভালো থাকবে।